সবাই পরিচিত বিএনসি ট্যাং, এটা হচ্ছে 70 গ্রাম। বিএনসি ট্যাঙ্কের 25 গ্রাম, এটা হচ্ছে আপনার সোশ্যাল কোম্পানির ওরস্যালাইন এন। ট্যাঙ্ক সকল আইটেম কিন্তু একই রকম। এটা হচ্ছে আপনার টানো মিনি ট্যাঙ্ক, 10 টাকার ট্যাঙ্ক। এর ওজনের দিক দিয়ে কিন্তু এটা 10 টাকার ট্যাঙ্ক, এটা 5 টাকা খুচরা বিক্রি হয়। জেস্টের সফট ড্রিঙ্ক পাউডার, এটা হচ্ছে আপনার 5 টাকা খুচরা বিক্রি হচ্ছে। টানো 5 টাকা খুচরা বিক্রি হয়। তিশা সফট ড্রিঙ্কস ট্যাঙ্ক অরেঞ্জ, এটাও 36 প্যাকেট, এরকম 12 বক্সের কার্টন থাকে। বিএনসি ট্যাঙ্ক, এটাও 36 বক্স থাকে। এগুলো হচ্ছে বাজার যখন যে রেট তখন আপনাকে ওই রেটে কিনতে হবে। টোটাল এটাও 36 বক্সের, 36 প্যাকেট থাকে ভিতরে, আর এরকম 12 বক্সে কার্টন থাকে। তো এগুলা যেহেতু আপনাদেরকে দেখালাম যে এখন আমার কাছে এগুলা আছে, কিছুদিনের মধ্যে আরও কিছু আইটেম আসবে। তো এগুলা কিন্তু যখন যে রেট, এগুলা মার্কেট অনুযায়ী আপনাকে কিনতে হবে। আজকে এক রেট, আগামীকালকে কিন্তু আরেক রেট হবে, কারণ এগুলা যখন ব্যবসার চাহিদা বাড়বে তখন কিন্তু এগুলার দামও দিন দিন বাড়বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন বর্তমানে যেহেতু হচ্ছে আপনার গরমের একটা সিজন, তো এই সিজনে কিন্তু এখন ট্যাং, টেস্টি স্যালাইন, ওরস্যালাইন, ইনো এগুলো কিন্তু বেশ চাহিদা থাকবে। তো আজকে আমাদের প্রথম পর্ব নিয়ে আসলাম যে আমার কাছে এখন বর্তমানে যে ট্যাঙ্কগুলো আছে সেটা আপনাদেরকে এক এক করে দেখাবো। আর এই ভিডিওগুলো দেখে কিন্তু হাজার হাজার ব্যবসায়ী কিন্তু ব্যবসা করে থাকেন, যে যেহেতু এখন শীত, এখন কিন্তু একটু দাম কম, কিছুদিনের মধ্যে কিন্তু যখন গরমের তাপমাত্রা একটু বাড়বে বা রমজান চলে আসবে তখন কিন্তু এই মালগুলার চাহিদা কিন্তু আরও বাড়বে আর দামগুলো কিন্তু অনেক বেশি হবে। তো কি কি আইটেম থাকছে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যারা ফুড আইটেম বিক্রি করেন, Tang, tasty saline, Orsaline, Eno, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। নতুন ব্যবসায়ীরা হয়তো অনেকে প্রস্তুত হচ্ছেন যে এই ব্যবসা করার জন্য। তো ট্যাং লাগবে ট্যাং, আজকের ভিডিওটা হচ্ছে এটা, ট্যাং লাগবে ট্যাং, ট্যাংয়ের নতুন আপডেট নিয়ে আসলাম, 2026-এর নতুন ট্যাংয়ের আপডেট। আপনারা যারা ব্যবসা করতে চান অবশ্যই আপনারা আমাকে চিনেন যে আমি দীর্ঘদিন যাবৎ কিন্তু খেলনার পাশাপাশি খাবারের ফুড আইটেমও বিক্রি করে থাকি এবং যখন যে আইটেমের চাহিদা হবে সেই আইটেমের উপরে আমার ভিডিও তৈরি করা হয়। তো আশা করি যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা লাইক শেয়ার কমেন্ট করেছেন আমাদের ঢাকা বিডি 511 এবং ঢাকা বিডি 512 চ্যানেলের সকলকে ধন্যবাদ জানাবো। ভিডিওগুলো সবার কাছে পৌঁছে দিবেন যেন সবাই এই ট্যাংয়ের সিজনে কিছু টাকা ইনকাম করতে পারেন। যেহেতু অনেকের কাজকর্ম কম থাকে, অনেকে সাইড ব্যবসা করতে চান, তো আপনি চাইলে কিন্তু আপনার এলাকায় বিভিন্নভাবে এই ট্যাঙ্কগুলো নিয়ে বিক্রি করতে পারেন বা পাইকারিও দিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। আর আমার দোকানের নাম হচ্ছে দেশি খেলনা স্টোর, বেগম বাজার, মসজিদ মার্কেট। আর আমার নাম হচ্ছে মোহাম্মদ পারভেজ, আপনারা সবাই আমাকে চিনেন। তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে থাকবে, আপনারা রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো চলুন আজকে দেখাই কী কী আইটেম থাকছে।
তো শুরুতে আপনাদেরকে ছোট দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার 70 গ্রাম, এটা হচ্ছে আপনার 70 গ্রাম বিএনসি 70 গ্রাম ট্যাঙ্ক। এটা সবাই পরিচিত বিএনসি ট্যাঙ্ক। এটা হচ্ছে 70 গ্রাম। এটা হচ্ছে বিএনসি ট্যাঙ্কের 25 গ্রাম, এটা হচ্ছে 25 গ্রাম। তারপর হচ্ছে ওরস্যালাইন এন, এটা হচ্ছে আপনার সোশ্যাল কোম্পানির ওরস্যালাইন এন। তারপর হচ্ছে আপনার মিনি ট্যাঙ্ক। মিনি ট্যাঙ্ক সকল আইটেম কিন্তু একই রকম। এটা হচ্ছে আপনার টানো মিনি ট্যাঙ্ক, এটা 2 টাকা খুচরা বিক্রি হয়। এখানে আছে 50 পিস, এরকম এক বান্ডিলে থাকে 50 পিস। এগুলো হচ্ছে টানুর 10 টাকার মিনি ট্যাঙ্ক, এগুলো 20 গ্রামের, এগুলো হচ্ছে 10 টাকার ট্যাঙ্ক। আগের থেকে কিন্তু কার্টনগুলো অনেক সুন্দর করেছে তারা, বা মালের ওজনের দিক দিয়েও কিন্তু অনেক ভালো। তারপরে হচ্ছে আপনার জেস্ট সফট ড্রিঙ্ক পাউডার কমলা, এগুলা আমেরও থাকে। এটা হচ্ছে 20 গ্রাম 20 প্যাকেট থাকে। এটা 10 টাকার ট্যাঙ্ক, এটাও 10 টাকার। এটা দুইটা মডেল থাকে, ম্যাঙ্গো থাকে এবং কমলা থাকে। এটা হচ্ছে আপনার ট্যাং ম্যাঙ্গো, এটা হচ্ছে আপনার 5 টাকা খুচরা বিক্রি হয়, 36 পিস। আগের থেকে উন্নত হচ্ছে, বক্সগুলো আগের থেকে উন্নত হলো। এটা হচ্ছে আপনার জেস্টের soft drink powder orange mango flavour, এটা হচ্ছে আপনার 5 টাকা খুচরা বিক্রি হয়, 36 পিসের বক্স। এরকম 12 বক্স থাকে এক কার্টনে। এটা হচ্ছে টানো, টানো 5 টাকার, এটা হচ্ছে ম্যাঙ্গো, এটা বিএসটিআই অনুমোদিত, নেট ওজন 6 গ্রাম। এটা হচ্ছে 5 টাকা খুচরা বিক্রি হয়। তো আপনার চাইলে টানো নিতে পারেন। তারপর হচ্ছে আপনার Tisha soft drinks tank orange mango flavour 36 box. তো এটা হচ্ছে আপনার কমলা লেবু, কমলাটা এটা ম্যাঙ্গো পাওয়া যায়, তো এগুলো নিতে পারেন। এটাও 36 প্যাকেট, এরকম 12 বক্সের কার্টন থাকে। তারপর চলে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত বিএনসি ট্যাঙ্ক, এটা হচ্ছে কমলা, এটা হচ্ছে আপনার, এটাও 36 বক্স থাকে। তো এটাও নিতে পারেন বিএনসি ট্যাঙ্ক। এগুলো হচ্ছে বাজার যখন যে রেট তখন আপনাকে ওই রেটে কিনতে হবে।
তারপরে হলো total orange mango flavour, এটাও বিএনসির super total orange soft drink powder, এটাও 36 বক্সের, 36 প্যাকেট থাকে ভিতরে, আর এরকম 12 বক্সে কার্টন থাকে। তো আপনি চাইলে এগুলো নিতে পারেন। তো এগুলা যেহেতু আপনাদেরকে দেখালাম যে এখন আমার কাছে এগুলা আছে, কিছুদিনের মধ্যে আরও কিছু আইটেম আসবে। তো এগুলা কিন্তু যখন যে রেট, এগুলা মার্কেট অনুযায়ী আপনাকে কিনতে হবে। আজকে এক রেট, আগামীকালকে কিন্তু আরেক রেট হবে, কারণ এগুলা যখন ব্যবসার চাহিদা বাড়বে তখন কিন্তু এগুলার দামও দিন দিন বাড়বে। তো কখন কোন আইটেম দাম বাড়বে তখন ওই আপডেট আপনাদেরকে নিয়ে আসবো। দেশি খেলনা স্টোর, বেগম বাজার মসজিদ ম্যানশন থেকে আজকের ভিডিওটা পর্যন্তই। ট্যাং লাগবে ট্যাং, যারা ট্যাং খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হলো। আশা করি যারা খেলনার ব্যবসা করেন, যারা খেলনার পাশাপাশি এই ধরনের ফুড আইটেমের ব্যবসা করে থাকেন, অনেকে হকারি করে থাকেন বিভিন্ন অলিতে গলিতে, তারা কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এগুলো হচ্ছে আপনার কার্টন নিতে হবে। আপনারা অনেকে বলবেন যে আমাকে একটা একটা করে দেন, এগুলো সম্ভব না। এগুলো হচ্ছে আপনার কার্টন কার্টন নিতে হবে। আর যারা কুরিয়ার মাধ্যমে নেবেন তারা আপনারা 4টার আগে আমাদেরকে বলবেন। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান ভিডিও দেখে, তারা আমাদেরকে 4টার ভিতরে কমপ্লিট করবেন, দাম দর সব কিছু কমপ্লিট করবেন। আর যারা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন তারা কিন্তু 6টা থেকে 7টার ভিতরে আমাদেরকে পেমেন্ট দিয়ে দিবেন। তাহলে আমরা আপনার মাল কোন যে জায়গায় দেওয়ার দরকার ওই ট্রান্সপোর্ট বা ওই এলাকার ডিস্ট্রিক্টে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেকের ভালো লাগবে, যেহেতু আমাকে খেলনার ব্যবসা হিসেবে অনেকে চিনেন। তো আজকে আপনাদেরকে দেখালাম ট্যাঙ্গের ভিডিও। আশা করি সামনে যখন যে গরমের যে আইটেমগুলো আসবে সকল আইটেমের আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে দেখালাম আপনাদেরকে ট্যাং, টেস্টি স্যালাইন এর আপডেট। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।